হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওটি শুরু হচ্ছে সন্তোষপুর মোড় থেকে। আজকে আপনাদেরকে এই নতুন ১২ নম্বর জাতীয় সড়কের সন্তোষপুর থেকে আওয়ালসিদ্ধি মোড় পর্যন্ত আজ ১৯শে নভেম্বর পর্যন্ত ঠিক কতটা কাজ এগিয়েছে সেই সম্বন্ধীয় বিস্তারিত আপডেট থাকছে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার আবেদন রাখছি। একটি বিরাট খুশির খবর যে আপনারা দেখতেই পাচ্ছেন এই সন্তোষপুর মোড় থেকে দুই দিকে এখন বিটুমিনের যে প্রথম লেয়ার অর্থাৎ ডিবিএম এর লেয়ারটি দেওয়া কমপ্লিট হয়েছে। এখন আপনাদেরকে কিছুদিন আগে শ্যুট করা একটি ভিডিও দেখাচ্ছি। বন্ধুরা, তখন দেখতেই পাচ্ছেন যে এখানে কোনো রকম ডিবিএম এর লেয়ারের কাজ করা হয়নি, শুধুমাত্র ওপরের যে ট্যাগ কোড সেই বিটুমিনের ট্যাগ কোডটি করা হয়েছিল। এছাড়াও বন্ধুরা, এখানে মাঝখানে একটি নতুন জিনিস লক্ষ্য করলাম যে এখানে একটি ড্রেন নির্মাণের কাজ চলছে। কারণ এখানে বাঁদিকের যে লেনটি রয়েছে তার তুলনায় ডান দিকের লেনটি অনেকটা উঁচু হওয়াতে সেই রাস্তার জল যাতে সোজা ড্রেনে চলে যায় সেই জন্য এখানে দেখতেই পাচ্ছেন একটি নতুনভাবে ড্রেনেজ ব্যবস্থা নির্মাণ করা হচ্ছে। আপনারা অনেকে হয়তো ভাবছেন এটিই হচ্ছে সেই ডিভাইডার যেটার কথা আমি আগে বলেছিলাম, কিন্তু এটাই ডিভাইডার নয়, এটি একটি ড্রেনেজ সিস্টেম। বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন যে সাদা একটি চুনের মার্কিং করা রয়েছে, এখান দিয়েই নির্মাণ হবে নতুন যে ডিভাইডার সেটি। চলুন তাহলে এগিয়ে যাই সামনের দিকে এবং দেখি আজকে এই ১৯শে নভেম্বর পর্যন্ত ঠিক কতটা কাজ এগিয়েছে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানকার যে কালভার্টটি নির্মাণ করা হচ্ছিল তার কাজও এখন প্রায় 100% কমপ্লিট। এবং দেখতেই পাচ্ছেন যে দুই দিকে এখানে ডিবিএম এর যে লেয়ারটি সেটিও দেওয়া কমপ্লিট হয়েছে এবং দেখতে খুবই সুন্দর লাগছে। কারণ আমরা এত সুন্দর রোড পাওয়ার জন্যই আমরা এতদিন ওয়েট করেছিলাম যে কবে এই রাস্তা বা এই নতুন ১২ নম্বর জাতীয় সড়ক নতুন করে সংস্করণ হবে, এবং এটিকে কমপ্লিট হতে দেখে সত্যিই ভালো লাগছে।
আপাতত পিচের কাজ এই পর্যন্তই হয়েছে এবং এর পরেও কাজ হচ্ছে, সেটাও আপনারা দেখতে পাবেন। আমার বাঁ দিকে এবং ডান দিকে দুই দিকে এখানে যে পাথরের লেয়ার, সেই পাথরের লেয়ার দেওয়ার জন্য প্রস্তুত করে ফেলা হয়েছে এবং এখানে দেখতেই পাচ্ছেন যে এখানে একটি কালভার্ট নির্মাণের প্রস্তুতি নেওয়া হচ্ছে। এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার বাঁ দিকে এখানে যে সিটিএসবির প্রথম লেয়ার, যেটি দেওয়ার কাজ এখানে সম্পূর্ণ করা হয়েছে এবং এরপরে এর ওপরে সিটিবি লেয়ার, তারপরেই এখানে বিটুমিনের যে প্রথম লেয়ার অর্থাৎ ডিবিএম এর লেয়ারের কাজ হবে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে এখানে অনেকটাই কাজ এগিয়ে গেছে। এই স্থানটির নাম হচ্ছে কামদেবপুর এবং এই কামদেবপুর হাট এলাকাতে আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন যে অনেকটাই কাজ এগিয়ে গেছে। এখানে দুই দিকেই সিটিএসবির যে প্রথম লেয়ার সেটি এখানে দেওয়ার কাজ কমপ্লিট হয়েছে। এই টোটাল কামদেবপুর হাটটি তৈরি হবে একটি 6 লেনের রাস্তা এবং দুই দিকেই থাকবে একটি 2 লেন করে সার্ভিস লেন, যেটির নির্মাণ কাজ এখন আপনারা দেখতেই পাচ্ছেন যে চলমান রয়েছে। এছাড়াও এখানে অনেকটাই কাজ এগিয়ে গেছে, যেটা দেখে মনে হলো। এখানে দেখতেই পাচ্ছেন যে কংক্রিটের যে ড্রেনগুলি, সেটির নির্মাণ কাজও এখন চলমান রয়েছে। এছাড়াও বন্ধুরা আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন এই কামদেবপুর এরিয়াটি পার হলেই যে সোনাডাঙ্গা মৌজা, সেই সোনাডাঙ্গা মৌজাতেও অনেকটাই কাজ এগিয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে দুই দিকে এখানে যে ফ্লাই অ্যাশ, সেই ফ্লাই অ্যাশগুলিকে ফেলে একদম সমান করে বিছিয়ে দেওয়ার কাজ সম্পূর্ণ করা হয়েছে এবং তার উপরে সাদা বালির একটি লেয়ারকে দিয়ে এবং তার উপরে সিটিএসবির যে প্রথম লেয়ার সেটির দেওয়ার কাজও কমপ্লিট হয়েছে। কিছু কিছু জায়গায় আপনারা দেখতে পাবেন যে কিছু কিছু জায়গাতে অনেকটাই কাজ এগিয়েছে, আবার কিছু কিছু জায়গাতে কাজ অনেকটাই পিছিয়ে রয়েছে।
বন্ধুরা, এই কাজে যে অনেকটাই গতি বেড়ে গেছে সেটা দেখে বোঝাই যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার বাঁদিকে যে ফ্লাই অ্যাশের লেয়ার, সেই ফ্লাই অ্যাশের লেয়ারটিকে বিছিয়ে দিয়ে তার উপরে এবার সাদা বালির লেয়ারটি দেওয়ার কাজ চলছে। আপনারা দেখতে পাবেন যে সেই সাদা বালি এখানে অনেকটাই পরিমাণে এনে রাখা হয়েছে। বন্ধুরা, আপনারা কিন্তু এটা ভাববেন না যে এখানে শুধুমাত্র যে সাদা বালি দিয়ে এই টোটাল জায়গাটিকে ফিল আপ করা হচ্ছে, তাহলে কিন্তু আপনারা ভুল ভাববেন। এখানে প্রথমে দুই দিকে যে ফাঁকা অংশগুলি পড়ে রয়েছে সেখানে প্রথমে ফ্লাই অ্যাশ দিয়ে ফিল আপ করা হচ্ছে। তারপর সেই ফ্লাই অ্যাশের ওপরে কম্প্যাকশনের কাজ কমপ্লিট করে আপনারা দেখতে পাচ্ছেন এই যে বাঁদিকে এগুলো কিন্তু ফ্লাই অ্যাশ, এবং সেই কম্প্যাকশন করে তার উপরে সাদা বালির একটি লেয়ার দেওয়া হচ্ছে। তারপর সেই লেয়ারটির ওপরে হচ্ছে সিটিএসবির কাজ, অর্থাৎ পাথরের প্রথম লেয়ারের কাজ। এবার আপনারা বুঝতেই পেরেছেন যে এই রোডটিকে ঠিক কিভাবে তৈরি করা হচ্ছে। বন্ধুরা, সামনেই হচ্ছে খেলিয়া মোড় এবং এই খেলিয়া মোড় পর্যন্ত আজকে এই 19শে নভেম্বর পর্যন্ত অনেকটাই কাজ এগিয়ে গেছে, সেটা বলা যেতেই পারে। বন্ধুরা, আপনারা আমার বাঁদিকে দেখতে পাবেন যে এইমাত্র এই যে এক্সকেভেটর মেশিনের দ্বারাই আমার এই বাঁদিকে এক্ষুনি এখানে পরিষ্কার করে সেখানে ফ্লাই অ্যাশ ফিল আপ করার কাজ হয়েছে। বন্ধুরা, আমার ডান দিকে দেখতেই পাচ্ছেন যে অনেকটাই চওড়া করে এই জায়গায় যে ফ্লাই অ্যাশ সেটিকে ফিল আপ করার কাজ হয়েছে, কারণ এখানে একটি অতিমাত্রায় বাঁক থাকার কারণে এখানে একটি সম্পূর্ণ নতুন রিঅ্যালাইনমেন্ট করে নতুন করে রাস্তা নির্মাণের কাজ চলছে। দেখতেই পাচ্ছেন যে সেই কাজ এখন অনেকটাই এগিয়ে গেছে। বর্তমানে এখন এখানে যে এক্সিস্টিং 2 লেন রোডটি রয়েছে, ভবিষ্যতে এই রাস্তাটিকে বাতিল করে দেওয়া হবে, কারণ এই নতুন করে রিঅ্যালাইনমেন্ট রোড তৈরি করা হচ্ছে, যার জন্য এই পুরনো রাস্তার আর কোনো গুরুত্বই থাকবে না। আমার এই বাঁদিকে এই পুকুরটিকেও এখানে বুঝিয়ে ফেলা হবে, যার ওপর দিয়ে চলে যাবে নতুন NH 12 যে রোড, সেই রোডটি। বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন নতুন করে এখানে যে ফ্লাই অ্যাশ, সেই ফ্লাই অ্যাশগুলিকে ফেলে একদম বিছিয়ে দেওয়ার কাজ হয়েছে এবং এর ওপরে এখন দেখতেই পাচ্ছেন যে সাদা বালির লেয়ার, সেই সাদা বালির লেয়ারটি দেওয়ার কাজ হচ্ছে।
এছাড়াও বন্ধুরা, একটি নতুন খুশির খবর রয়েছে, যেটি হচ্ছে বর্তমানে যে এক্সিস্টিং 2 লেন রোডটি রয়েছে সেটিকেও রিপেয়ারিংয়ের কাজ চলছে। দেখতেই পাচ্ছেন এখানে পিচ দিয়ে প্যাচ ওয়ার্কের কাজ করা হচ্ছে। বন্ধুরা, এই এলাকাটির নাম হচ্ছে কাছারি মোড় এবং এখানে এসে যেটা দেখতে পেলাম যে এখানে তেমন কিছুই কাজ এগোয়নি। এখানে আগে যেমনটা ছিল এখনও ঠিক তেমনটাই রয়েছে, আপনারা সেটা দেখতেই পাবেন। সামনে হচ্ছে আমডাঙ্গা এবং এই আমডাঙ্গাতেও দেখাবো আপনাদের এখন কি অবস্থা রয়েছে সেই আমডাঙ্গার। আপনারা দেখতেই পাচ্ছেন যে এই আমডাঙ্গা এলাকাতে তেমন কিছুই কাজ এগোয়নি। এখন আমরা আমডাঙ্গা এলাকা ছেড়ে চলে এসেছি রাহানাতে এবং এই রাহানাতে দেখাবো যে এখন ঠিক কি কাজ হচ্ছে। এখানে আমার বাঁদিকে যে 16 চাকা যে লরিগুলি দেখছেন, এই 16 চাকা বা 18 চাকা লরি করে ফ্লাই অ্যাশগুলিকে নিয়ে আসা হচ্ছে। বন্ধুরা, আমার ডান দিকে দেখতে পাবেন এখানে প্রচুর পরিমাণে ফ্লাই অ্যাশ এখানে মজুত করে রাখা হয়েছে এবং দেখতেই পাচ্ছেন এখানে এই এক্সকেভেটর মেশিনের সাহায্যে এই লরি থেকে এখানে ফ্লাই অ্যাশগুলিকে আনলোডিংয়ের কাজ করা হচ্ছে। রাহানা এলাকাতে তেমন কিছু কাজ এখন হচ্ছে না, শুধুমাত্র ফ্লাই অ্যাশগুলি মজুত করা ছাড়া। বন্ধুরা, তবে একটি নতুন খবর, এই সাধনপুর এলাকায় নতুন করে আবারও কাজ শুরু হয়েছে। এখানে আমডাঙ্গা যুগল কিশোর মহাবিদ্যালয়ের ঠিক পাশেই কাজ শুরু হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে এক্সকেভেটর মেশিনের সাহায্যে সব জঙ্গলগুলিকে পরিষ্কার করে তারপর সেখানে ফ্লাই অ্যাশ ফিল আপের কাজ হচ্ছে।
বন্ধুরা, এই সামনেই হচ্ছে আওয়ালসিদ্ধি চৌমাথা এলাকা এবং এই আওয়ালসিদ্ধি চৌমাথা এলাকাতে খুব জোর কদমে কাজ হচ্ছে। এখানে দুই দিকেই ফ্লাই অ্যাশ একদম ফেলে বিছিয়ে দেওয়ার কাজ হয়েছে এবং তার উপরে যে সাদা বালির লেয়ার সেটি দেওয়ারও কাজ চলছে। আপনারা দেখতে পাবেন যে এখানে খুবই জোর কদমে কাজ হচ্ছে, কারণ এখানে নতুন একটি ভিইউপি বা ভেহিকেল আন্ডারপাস নির্মাণের কথা রয়েছে, যার জন্য এখানে দুই দিকেই যে কংক্রিটের ড্রেন সেটি নির্মাণ করে সার্ভিস লেনের কাজ চলছে। এখানে দেখতেই পাচ্ছেন যে সাদা বালি ফেলে একদম বিছিয়ে দিয়ে তার উপরে এখন কম্প্যাকশনের কাজ চলছে এবং দেখতেই পাচ্ছেন এখানে সেই সাদা বালির লেয়ারটিকে পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে যে কতটা কম্প্যাকশন হয়েছে বা হয়নি। দেখতেই পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে সাদা বালিকে এনে মজুত করে রাখা হয়েছে এবং তারপরে সেটি ধীরে ধীরে এখানে বিছিয়ে দেওয়ার কাজ হচ্ছে। এছাড়াও এই আওয়ালসিদ্ধিতেই আপনারা দেখতে পাবেন যে এখানে যে ফ্লাইওভার নির্মাণ করা হবে তার সেই রিটার্নিং ওয়ালের যে প্যানেলগুলি সেগুলি এখানে ধীরে ধীরে এনে মজুত করে রাখা হয়েছে, কারণ এখানে খুব শীঘ্রই কাজ শুরু হবে। আজকের আমার এই উপস্থাপনাটি কেমন লাগলো অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন এবং আপনাদের যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, প্রচুর পরিমাণে শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।